আজকে কাজ করে ফেলছি। এখন বাজে প্রায় রাত 12:30। দিনে এই দোকানে অনেক ভিড় থাকে, যার কারণে আমরা রাতের সময়টাকেই সিলেক্ট করেছি। সুমন ভাই, কত সালে ব্যবসা দিয়েছেন?
2013 সালে।
13 সালে। সুমন ভাইয়ের সাথে আমার অনেক দিন যাবৎ সম্পর্ক এবং ভালো বন্ধুত্ব। বড় ভাই হিসেবে ওনার কাছ থেকে সবসময় আমি সহযোগিতা পেয়েছি, সাপোর্ট পেয়েছি। আমি যখন কসমেটিক্স ব্যবসা শুরু করি 2013 সালে, তখনই তো আপনি ব্যবসা শুরু করছিলেন। কিন্তু সুমন ভাই ইজি চয়েসে এখনও আছে, বাট আমি কসমেটিক্স ব্যবসাতে নাই, আমি হয়তো অন্য সার্ভিসে চলে গেছি, আপনারা হয়তো অনেকেই জানেন। আজকে আমরা সুমন ভাইয়ের যে ইজি চয়েস যে দোকানটা আছে, আপনারা সবাই জানেন, মঠখোলায় এক নামে পরিচিত। এই দোকানে সিসি ক্যামেরার কাজ করেছি আমরা। দুইটা ক্যামেরা সেট আপ করেছি, দেখাও, যেখানে একটা এবং এদিকে দেখাও, এবং এই পাশে একটা। ছোট্ট দোকান হিসেবে এই দুইটা ক্যামেরাই পুরো দোকান কভার করবে বলে আমরা দুইটা ক্যামেরাই লাগাইছি। প্রবাস থেকেও যারা আমাদের সার্ভিস নিতে চান, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারাও যারা সিসি ক্যামেরা লাগাতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের দোকানের ঠিকানা মঠখোলা বাজার বাস স্ট্যান্ডের উত্তর পাশে, সিনেমলের সামনে, মেন রোড। এছাড়াও আমাদের এখান থেকে গ্যাসের চুলা, ফ্রিজ, সেলাই মেশিন, অন্য অন্য সার্ভিসগুলি পেতে পারেন। মঠখোলার আশপাশে যারা গ্যাস সিলিন্ডার নিতে চান, তারাও ঘরে বসে আমাদের কাছ থেকে গ্যাস সিলিন্ডার নিতে পারবেন। আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।